আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুব মজাদার একটি রেসিপি নিয়ে আসছি। রেসিপিটি পুরোপুরি দেখার আমন্ত্রণ রইল। আজকের রেসিপির জন্য প্রথমে একটি কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে এর মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে দুইটি ডিম ফেটিয়ে দিয়ে দিয়েছি। ডিমগুলো ভালো করে ভাজা ভাজা করে নেব, জোড়া জোড়া করে। ডিমগুলো ভাজা ভাজা হয়ে গেলে একটি বাটিতে নামিয়ে নিব। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল, দিয়ে দিব কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। পেঁয়াজ ও কাঁচামরিচ তেলের মধ্যে কিছুক্ষণ ভাজা ভাজা করে হাফ টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিব, হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিব। আবারও কিছুক্ষণ ভাজা ভাজা করে নিব। এখন দিয়ে দিব সিদ্ধ করা ছোলা, আলু ও গাজর কুচি কুচি করে কাটা। কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নিব। মশলার সাথে কষানো হয়ে গেলে এটা ঢেকে দিব ঢাকনা দিয়ে। কিছুক্ষণ নেড়ে চেড়ে এটা কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে অন্য একটি চুলার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে লবণ নুডলসটা সিদ্ধ করে নেওয়ার জন্য। নুডলসটা সিদ্ধ করা হয়ে গেলে এটা ছাঁকনিতে ছেঁকে নিব। নুডলসটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এদিকে আলু ও গাজরও খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। নেড়ে চেড়ে যে পানিটা আছে পানিটা শুকিয়ে নিতে হবে, ভাজা ভাজা করে নিতে হবে। প্রতিদিন একঘেয়েমি ছোলার বুট খাওয়ার থেকে এভাবে নুডলস রান্না করে খেয়ে দেখবেন আপনাদের অসম্ভব মজা লাগবে। এ পর্যায়ে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা ডিম। ডিম দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। এখন দিয়ে দিব স্বাদ মশলা। নুডলসের স্বাদ মশলা না দিলে নুডলসটা খেতে ভালো লাগে না। এ পর্যায়ে দিয়ে দিব সিদ্ধ করে রাখা নুডলস। নুডলস দিয়ে খুব ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিব, নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। প্রতিদিন একঘেয়েমি ছোলা বুট রান্না করে খাওয়ার থেকে কম তেলে এভাবে নুডলস রান্না করে খেয়ে দেখবেন এর মধ্যে কার্ব থাকবে, প্রোটিন থাকবে, ফাইবার থাকবে, আর এটা খুব স্বাস্থ্যসম্মত। তেলে ভাজা খাওয়ার থেকে এভাবে নুডলস রান্না করে খেলে আপনাদের খুব ভালো লাগবে, খুব লাইট ফিল হবে।
আর এভাবে নুডলস রান্না করলে অসম্ভব মজা হয় খেতে। আপনারা বাসায় অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।